যুক্তরাষ্ট্রে ভয়াবহ সন্ত্রাসী হামলা ৯/১১ এর দুই যুগ আজ। ২০০১ সালের এদিনে যুক্তরাষ্ট্রের ইতিহাসে ভয়াবহ সন্ত্রাসী হামলা হয়। হামলার প্রায় ৩,০০০ মানুষ নিহত হয়। হামলার জন্য ওসামা বিন লাদেনের সংগঠন আল কায়দাকে দায়ী করে যুক্তরাষ্ট্র। এরপর যুক্তরাষ্ট্র আফগানিস্তানের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করে, যা দুই যুগ পরে এসেও মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের প্রভাব রয়ে গেছে। এছাড়া নিউ ইয়র্ক সিটিতে ৯/১১ স্মৃতিস্তম্ভ এবং জাদুঘরের নিয়ন্ত্রণ ফেডারেল সরকার নিতে চায় বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সুব্রত গাইনের রিপোর্ট।
২০০১ সালের ১১ই সেপ্টেম্বর এই দিনে যুক্তরাষ্ট্রের ইতিহাসে ভয়াবহ সন্ত্রাসী হামলা হয়, যা ৯/১১ নামে পরিচিত। সেদিন মানুষের আহাজারি আর আর্তনাদে ভারী হয়ে ওঠে যুক্তরাষ্ট্রের আকাশ। যে হামলার ভয়াবহতায় শুধু যুক্তরাষ্ট্র নয়, থমকে গিয়েছিল গোটা বিশ্ব। চারটি যাত্রীবাহী উড়োজাহাজ ছিনতাই করে আত্মঘাতী হামলা চালানো হয় যুক্তরাষ্ট্রের তিন জায়গায়। প্রথমে New York World Trade Center বা টুইন টাওয়ারে করা হয় দুটি হামলা। মুহূর্তেই ভবন দুটিতে আগুন ধরে যায়, ছড়িয়ে পড়ে ধোঁয়ার কুণ্ডলী, আটকা পড়ে বহু মানুষ। এর কিছুক্ষণ পরেই পুরো ভবন ধসে পড়ে। তৃতীয় হামলা হয় যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর পেন্টাগনে। তবে চতুর্থ বিমান হামলাটি সফল হয়নি।
At the second tower was hit, had any idea of the direction, magnitude of what could possibly happen.
পেনসিলভেনিয়ায় বিমানটি বিধ্বস্ত হয়। ভয়াবহ এসব হামলায় ৭৭ দেশের ২৯৭৭ জন মানুষ নিহত হন, আহত হন ৬,০০০-এরও বেশি মানুষ।
So when the Pentagon was hit, that kind of expanded our understanding of just how
হামলার পেছনে ওসামা বিন লাদেনের সংগঠন আল কায়েদার দিকে আঙ্গুল তোলে যুক্তরাষ্ট্র। টুইন টাওয়ারে হামলার পর দায় স্বীকার করেছিল আল কায়েদা নেটওয়ার্ক। এর জেরে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ সন্ত্রাস দমনে আফগানিস্তানে যুদ্ধ ঘোষণা করেন, যার রেশ ইরাক, ইরান, সিরিয়া সহ মধ্যপ্রাচ্যের দেশে এখনও রয়ে গেছে। নিউ ইয়র্ক সিটিতে ৯/১১-এর স্মৃতিস্তম্ভ এবং জাদুঘরের নিয়ন্ত্রণ ও রক্ষণাবেক্ষণ ফেডারেল সরকার নিতে পারে কিনা তা খতিয়ে দেখছে বলে জানিয়েছেন Donald Trump.
Healing and transformation to untold millions and millions.
New York শহরের স্মৃতিসৌধে নিহতদের স্বজনরা সহ দেশবাসী শ্রদ্ধায় স্মরণ করছে এই দিনটি। Subrata Gain, Channel I.